এটা নর ভাই, সামনেরটা মাদি।
আর সামনেটা কি মাদি? তো দর্শক কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া হচ্ছে মাশাআল্লাহ, দেখছেন তো। সম্ভবত সামনেটা হচ্ছে মাদি, মাদি। তো সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি, যেটা হচ্ছে নর।
জি জি ভাই, তবে অ্যান্ডালুজিয়ান দেখেন।
আর এটা 3500 টাকা নিলে একদম 3000 বাচ্চা সহকারে।
জি জি জি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়া যান, নটটা দেন।
তো দর্শক আচ্ছা কয় পর এগুলা বাচ্চা?
জি ভাই, এটা 0 1 পরের বাচ্চা, এক পরের বাচ্চা, অনেক বড় সাইজ দেখেন।
এক পর, অনেক বড় অনেক সুন্দর দেখে দেখেন।
জি জি ভাই,
তো নিচেরটা হচ্ছে মাদি, হাইড্রোবোর্ডটা হচ্ছে নর।
জি জি, সুইটাল 1000 টাকা মাত্র।
তো দর্শক তো মাত্র 1000 টাকা এই পেয়ার।
আর ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, তো আজ এই মুহূর্তে আমি চলে আসছি সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি হাসান আলী ভাইয়ের খামারে। তো দেখতেই পাচ্ছেন আজকের কবুতরগুলো খুবই কিন্তু ছটপটে, আর এখানে কিন্তু খাচ্ছে দেখেন খাবারগুলা, এই যে দেখেন সবাই কিন্তু খাবার যে এত স্পিডে খাইতেছে, মানে দেওয়ার সাথে সাথে কিন্তু খাবার খাওয়া শেষ। তো দর্শক দেখেন তো হিউজ কালেকশন আছে আজকের, এই যে দেখেন তো মাশাআল্লাহ দেখার মতো কিছু সারা কবুতর আছে দেখেন, অনেক অনেক কালেকশন। দর্শক যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এখানকার ঠিকানা মোবাইল নাম্বারটা অবশ্যই হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে জানার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দেখেন এখানে কিন্তু খাবার দিচ্ছে, গ্রিট আছে, দেখেন কত সুন্দর খাবার দেখেন। খাবার কিন্তু নর্মাল না হাসান ভাই, তাই না?
জি ভাই,
সবাই কিন্তু 80 টাকার উপরে কিন্তু খাবার। তো দেখতে থাকবেন আজকে ভিডিও দেখে দর্শক, তো দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো চলুন আমরা হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে এলেন ভাই, প্রায় পাক্কা 1.5 মাস 2 মাস পরে।
জি অনেকদিন পরে আসলাম ভাই, পাক্কা 1.5-2 মাস পর। হ্যাঁ, তো আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বার হাসান ভাই?
জি, আমার আসার ঠিকানা Dhaka Dhamrai Kalampur Chuchura union, mobile number 01727712194।
আচ্ছা, তো ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছুই।
এই নাম্বারে সব কিছু করা আছে।
আচ্ছা, আসার ঠিকানা মোবাইল নাম্বার হাসান ভাই বলে দিল।
জি
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হাসান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন বা ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে বলবেন ভাই আছে কি নাই, কারণ আজকের দামটা অনেক সীমিত থাকবে, অনেক কম দাম,
জি জি, অনেক কম দাম দেওয়া আছে ভাই, অনেক কম দাম, অনেক অন্য জায়গা থেকে অনেক কম দাম দেওয়া আছে। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নাই।
ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা না করলে শুধু রিটার্ন দিবেন, টাকা ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, দেড়তে আর একটু মানি ব্যাগ একদম ফ্রি সম্পূর্ণ।
জি জি জি
তো দর্শক তো চলুন আজকের মূল ভিডিও হাসান ভাই শুরু করা যাক ইনশাআল্লাহ।
জি ভাই,
শর্টকাট আর আস না রে বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া ব্ল্যাক কালারিং রাজগোল্লা কবুতর, দুইটাই কিন্তু চুইঠাল আর অ্যাকোরেট দেখেন same to same body face, তাই না ভাই?
একদম সেম টু সেম। মাথার উপরে দেখেন, ঠোঁটের নিচে দেখেন, চোখ দেখেন, পাখা দেখেন, সব সমান।
সব অ্যাকোরেট,
বোঝার জন্য কোনটা নর্মাদি।
কোনটা নর কোনটা মাদি বোঝার কোনো উপায় নাই।
মাদি, জি
দেখেন রানিং পেয়ার ভাই।
একদম রানিং বের ভাই, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিব
আচ্ছা, তো বেচা বিক্রি কত কেমনে কি?
ভাই। বেচা বিক্রি চাইলে ভাই 1200, নিলে একদম 1000।
আচ্ছা একদম 1000, একটু কমাই টমাই দেন না ভাই, আর একটু কমাই দেন শুরুতেই।
হ্যাঁ, একদম 1000।
হ্যাঁ একদম 1000।
আর দুসি এই সিঙ্গেল নটটা নেয় একদম ইয়াং not, একদম ইয়াং not, মাত্র মানে আর কি 1200 টাকা থাকবো সামথিং এভারেজ, 3 পিস মাত্র 1200 টাকা থাকবো।
আচ্ছা, 3 পিস। তো দর্শকের জোড়াটা সিঙ্গেল not দাম থাকছে একদম থাকছে মাত্র 1200 টাকায়।
জি জি জি।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, ফ্যান্ডেল কবুতর আর আমেরিকান ফ্যান্ডেল না, আমেরিকান ফ্যান্ডেল বেবি দেখেন কত সুন্দর দাঁড়াইছেন।
এটা ভাই আমেরিকান ভাই, আমেরিকানের বেবি। বুঝতেই পারছেন যে কোনটা নর হইব কোনটা মাদি হইব, বোঝাই গেছে।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি,
এই যে গ্রেভারটা এটা নর, আর ওই চকলেটটা প্রায় মাদি হয়েছে।
চড় হচ্ছে মাদি।
জি ভাই, এটা 0-1 পরের বাচ্চা, এক পরের বাচ্চা, অনেক বড় সাইজ দেখেন, আর টেলগুলা দেখেন।
আচ্ছা, কয় পর এগুলা বাচ্চা? এক পর। অনেক বড় সাইজ দেখেন, টেলগুলো দেখেন এত সুন্দর, দূরে সেম টু সেম দেখেন।
জি
তো এই পেটা কেমনি কি রাখবেন ভাই?
ভাই, চাইলে তো 1500, নিলে 1200 টাকা করে দেন আজকে,
চাইলে 1500 নিলে একদম কি 1200?
একদম 1200 টাকা।
1000 করা যায় না ভাই?
আচ্ছা দিলাম যান, অনেকদিন পরে আইছেন, 1000 টাকা দিয়ে দিলাম।
অনেকদিন পরে আসছে দর্শক, এই কারণে দাম দিল মাত্র 1000 টাকা এই পেয়ারটা দর্শক।
জি জি ভাই,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভাই বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একজোড়া ফ্যান্টেল কবুতর, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল, তা আবার অ্যান্ডালুজিয়ান তাই না?
আমেরিকান ভাই, অ্যান্ডালুজিয়ান। জি জি, ওইটা নর ভাই, সামনেরটা মাদি, একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা, হাড়িতে যারা বসা আছে ভিতরেটা কি নর আর সামনেটা মাদি, রানিং পেয়ার,
এই যে বাচ্চা দেখেন, বাচ্চাটা খাওয়া শিখছে, আলাদা করে দিছি।
একদম রানিং পেয়ার, চিচি বাচ্চা আছে না?
জি জি,
বাচ্চারা খাওয়া শিখছে দেখে কিন্তু আলাদা করে দিছে ভাই দেখেন।
বাচ্চাটা আলাদা করে দিছি,
আচ্ছা, তো রানিং পেয়ারটা বেবি সহকারে কয়টা রাখবেন?
অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই। চাইলে ভাই 3500, নিলে একদম বাচ্চা সহ 3000 টাকা, আমেরিকান, তবে অ্যান্ডালুজিয়ান দেখেন।
চাইলে 3500 টাকা, নিলে একদম 3000 বাচ্চা সহকারে।
জি জি জি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়া দেন, নটটা দেয় দেন,
তো দর্শক দেখেন অ্যান্ডোনেশিয়ান কবুতর দাম ভাই কিন্তু বললে একদমই 3000, তো বেবি সহকারে মাশাআল্লাহ।
একদমই 3000 থাকবে ভাই। জি জি ভাই,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করুন ইনশাল্লাহ। কালারটা কিন্তু অ্যাকুরেট কালার দেখেন, ইন্দোনেশিয়ান, এই যে দেখেন সীসা ইন্দোনেশিয়ান দেখেন, তো সেম টু সেম দুইটা দর্শক।
এক সীসা অ্যান্ডালুজিয়ান।
তো যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু চুইঠালের মধ্যে এত সুন্দর এক জোড়া দেখেন ভাইব্রেশন করতেছে। এটা কি গিরিবাজ না ভাই?
জি ভাই, চুইঠাল গিরিবাজ, দোনোটাই চুইঠাল, দোনোটাই সেম চোখের দেখেন,
দুটোটা চুইঠাল, দুটোটাকে সেম চোখ দেখেন মাশাআল্লাহ, এত বড় সাইজ দেখেন, একদমই কিন্তু বিগ সাইজ রানিং পেয়ার ভাই।
সাইজও মাশাআল্লাহ আছে, একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা, হাড়িটাই তো সম্ভবত নর,
হাড়িটাই নর, আর হাড়ির নিচেরটা মাদি।
আর এটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা, তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা ভাই?
চাইলে ভাই 1200, এটা নিলে 1000 টাকা একদম।
চাওয়া দাম 1200 নিলে একদম 1000,
জি, নর্মাল গুলো অনেকে 1000 টাকা 1200 টাকা দেয়, এটা আমি চুইঠাল দিলাম।
হাই ফ্লেয়ার না?
জি, চুইঠাল 1000 টাকা মাত্র,
তো দর্শক তো মাত্র 1000 টাকা এই পেয়ার,
আর ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই।
ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি থাকছে। তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
জি
দাম থাকছে একদম 1000 টাকা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি কালদম দূরে কিন্তু চুইঠাল, আর দেখার মতো দেখেন অ্যাভেলেবল কিন্তু দেখবেন আপনার নাইরাটা পাওয়া যায়, কিন্তু চুইঠালটা কিন্তু নাই।
জি, চুইঠালটা একটু কমই ভাই, চুইঠালটা একটু কমই, same to same চোখ।
দেখছেন same to same চোখের গিয়ার দেখেন, এই যে দেখেন
আর বিশেষ করে মাদির জুটিটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে।
অনেক অনেক সুন্দর দেখে দেখেন।
জি জি ভাই,
তো নিচেরটা হচ্ছে মাদি, হাইড্রোবোর্ডটা হচ্ছে নর।
জি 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 ভাই,
আচ্ছা, তো রানিং পেয়ার ভাই,
একদম রানিং পেয়ার ভাই, ফুল রানিং
দেখেন কত সুন্দর এক জোড়া পেয়ার দেখেন কালদম। তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
ভাই। এটা নটটা হালকা একটু কানিটাল আছে ভাই, হালকা হালকা কানিটাল আছে, তবে ডিম বাচ্চা 100 100 ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই ভাই, বাচ্চা ভালোভাবে খাওয়াইতে পারে, সমস্যা নাই।
হালকা একটু কানিটাল না? আচ্ছা
এটা চাইলে ভাই 1500, নিলে একদম আজকে 1200 টাকা থাকবে এটা।
আচ্ছা, চায়ের দাম 1500 নিলে একদম 1200, 1000 করা যায় না ভাই?
জি জি, 1000 ভাই। নর্মাল গুলো অনেকে ভাই 1400 1500 টাকা দেয় ভাই, 1500 1600 দেয় ভাই, চুইঠাল তারপরেও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকাই।
জি জি, দুই এক পেনের সাথে নেচ তাহলে কম রাখবো 200 টাকা, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, যদি আরও কোনো কবুতর পছন্দ হয় নিতে পারবেন, এই পেয়ারটার সাথে একটু কমায় রাখবেন ইনশাআল্লাহ। তো একদম থাকছে মাত্র 1200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
1200 টাকা।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে একজোড়া গিরিবাজ কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ানোর গেট আপটাই দেখেন একদম বিগ সাইজের মধ্যে না, সবজি কালারের মধ্যে গিরিবাজ
গিরিবাজ ভাই, জোনাটার সাইজ অনেক বড় ভাই, সবজি গিরিবাজ, গিরিবাজ সবজি কালার একটু কমই পাওয়া যায় ভাই।
কমই পাওয়া যায়। হ্যাঁ, তো হাড়িটা কি মাদি, আর এ পাশেটা হচ্ছে নর, বামেরটা নর।
জি, হাইটটা মাদি ভাই, নট একদম ফুল রানিং ভাই।
তো রানিং পেয়ার ভাই। আচ্ছা, তো বেচা বিক্রি কেমনে কি করবেন?
চাইলে ভাই 1500, নিলে এটাও 1000 টাকা দেখবো, একদম 1000 টাকা দেখবো।
চা দাম 1500 নিলে একদম 1000। তো দর্শক একদমই থাকছে মাত্র 1000 টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখবেন কোয়ালিটি আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক কিন্তু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আপনার হচ্ছে সবজি কালারের মধ্যে রেসার কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখবেন মাশাআল্লাহ, একদমই লাল গিয়ারের মধ্যে দেখছেন, একদমই বোঝার মতো কোনো মানে উপায় নাই।
দুটোটাই সেম ভাই, বোঝাবেন না।
দেখেন কোনটা নর কোনটা মাদি। তো সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি, যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি জি ভাই, জি।
তো এই পেটা কেমনি কি রাখবেন ভাই?
এই ব্যাটটা ভাই চাইলে ভাই 1500, নিলে আজকে এটাও একদম 1000 টাকা দেখবো।
চাইলে 1500, মাত্র 1000 টাকায়। কি কয় সবজি রেসার দর্শক মাত্র 1000 টাকায় রানিং পেয়ার।
1000 টাকা সবজি রেসার ভাই, অনেক বড় সাইজ, একদম রানিং পেয়ার, ফুল রানিং।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। একদমই কিন্তু সীমিত দাম, মাত্র 1000 টাকা রানিং পেয়ার, তাও আবার কি রেসার কবুতর।
জি,
তো দর্শক যার যেটা লাগবে যেভাবে লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও এক জোড়া সবজি রেসার কবুতর দেখেন, আর খুবই কিন্তু মানে খুব অ্যাক্টিভ দেখেন, একদমই কিন্তু দেখছেন হাত দিতে দিতেছে না হাসান ভাই দেখেন।
নটটা খুব অ্যাক্টিভ, হাতে দিতে দেয় না, হাতে দিতে দেয় না। দুজনাই ভাই
তো এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
নট একদম ফুল রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই।
এটাতে একবার বাচ্চা করাইছি আমি, একবার বাচ্চা করাইছি ভাই।
আচ্ছা, একবার বাচ্চা করাইছেন। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
ভাই চাইলে ভাই 1200, নিলে এইটাও একদম 1000 টাকা, 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা। কি কয় ভাই, আজকে কি সবই কম দাম থাকবে?
আজকে সবই কম দাম থাকবে ভাই। জি জি, অনেকদিন পরে আইছেন, সবই কম দাম থাকবে।
তো দর্শক মাত্র 1000 টাকা এই পেয়ার, তাও সবজি রেসার হাই কোয়ালিটির দেখেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি কিন্তু ব্ল্যাকের মধ্যে একজোড়া রেসার কবুতর আর কল কি কয়
রেসার না ভাই, এটা ওমা দেখেন সাইজটা দেখেন খালি, একদম কালো কুচকুচে,
তাই না, একদমই কালো কুচকুচে দেখেন।
আর খুব ভালো বিডারের পায়ে ট্যাগ লাগানো আছে, নতুন কবুতর।
আর নতুন কবুতর না, পায়ে দূরে ট্যাগ লাগানো আছে।
জি 22-এর কবুতর, 22 23 কবুতর।
আচ্ছা লাল ট্যাগ এটা কি নর না মাদি?
লাল ট্যাগেরটা ভাই মাদি, মাদির একটু মল্টিং আছে, মল্টিং শেষ হলে ডিম দিয়ে দিব, ব্রিডিং চলতেছে আর কি।
আর সাদাটা এটা হচ্ছে নর।
নর
তো দর্শক দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে।
সাইজ অনেক বড় ভাই।
তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নাকি ভাই?
না এটা ডিম বাচ্চা করছে, 3-4 বার করছে ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা বাচ্চা কেমন নাকি?
এটা চাইলে ভাই 1500, নিলে একদম 1300 টাকা থাকবো ভাই,
চা দাম 1500 নিলে একদম 1300।
একদম 1300 টাকা ভাই।
আচ্ছা 1200 টাকা করে দেন যান।
সাইজ দেখে আচ্ছা 1200 টাকা যান, 1200 টাকা দেবেন।
তো দর্শক ভাই কিন্তু সম্মান রাখছে মাত্র 1200 টাকায়। তাও দেখেন হাই কোয়ালিটির মধ্যে একজোড়া বিগ সাইজের হোমা কবুতর ব্ল্যাকের মতো। দর্শক তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু আপনার চেকার কবুতর ব্ল্যাক চেকের মধ্যে, অনেকে বলে মাক্সি, তাই না?
মাখছি ভাই,
আচ্ছা তো এটা পায়ে যা ট্যাগ লাগানো সেটা কি ভাই?
এটা মাদি ভাই।
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, সামনেটা নর।
জি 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 জি, তো দুটোর চোখ দেখাই দেন তাইলে শুন বুঝবে। আর সেম টু সেম গলা যে একটা বাপ আছে, মানে দেখেন শাইনি বাপটা খুব সুন্দর, মানে এদের বাপ মার কাগজপাতি করা আর কি, হ্যাঁ রে তারই বাচ্চা, জি রেজাল্ট করার কবুতরের বাচ্চা ভাই।
আচ্ছা দুটো চোখ দেখছেন, চোখ আর সেম টু সেম। আচ্ছা মানে রেজাল্ট করার কবুতরের বাচ্চা না? আচ্ছা তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন ভাই?
ভাই এটা চাইলে ভাই 1500 টাকা, এটা নিলে একদম কোনো দামাদামি করে বলবো না, আজকে কম দাম মাত্র 1200 টাকা এই পেয়ারটা, শুধু মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা রেজাল্ট করা কবুতরের বাচ্চা।
জি এই মাদির দামি ভাই 800 1000 টাকা আছে।
দর্শক দেখছেন কোয়ালিটি আর শেপটা দেখেন।
জি
তো দাম চাচ্ছে ভাই কিন্তু একদমই মাত্র 1200 টাকায়।
জি জি জি
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া গিরিবাজ কবুতর, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে গিরিবাজ আর একটা হচ্ছে জিরা গলা, তাই না ভাই?
জি ভাই, জিরা বারোটা মাদি।
এটা জিরা গলাটা কি মাদি? আর হোয়াইটটা হচ্ছে নর।
জি বাচ্চা ফুল সাদা কাটে,
বাচ্চা কাচ্চা খুব সাদা আসে, ফুল সাদা।
ফুল সাদা আসে। আর চোখটা, নরের চোখটা দেখাই দেন,
দেখছেন চোখ কিন্তু একদমই দেখেন, এই যে দেখছেন চোখটা দেখেন।
অনেক বড় সাইজ আছে।
আর বিগ সাইজের মধ্যে আপনি হচ্ছে গিরিবাজ কবুতর দর্শক। তো ডিম বাচ্চা করানো, বাচ্চা কাচ্চা কিন্তু সাদাই আসে। তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
জি ভাই এটা চাইলে ভাই 1200 টাকা, নিলে আজকের জন্য মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় কি জোড়া?
জি জি ভাই জোড়া, ওই সিঙ্গেল নরের দামে।
রানিং পেয়ার,
জি একদম রানিং, ফুল রানিং।
একদম রানিং দর্শক, মাত্র 800 টাকায় জোড়াটা। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু চুরি মোজা, চুরি মোজা একটা, আর একটা হচ্ছে কিন্তু ফুল মোজা। দেখেন দুইটাই চুইঠাল, তা মিলি কালারের মধ্যে দেখেন।
জি ভাই। জি জি ভাই।
এটা হচ্ছে নর ভাই, তাই? আর এটা হচ্ছে মাদি।
জি মাদিটা একদম নিউ রানিং বলতে 8 পরে আছে, 8-9 পরে আছে।
আচ্ছা 8-9 পর আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে মাদিটা, আর নরটা কি রানিং?
জি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, নটটা ফুল রানিং।
আচ্ছা তো এই পেয়ারটা বেচা কেমনে কি?
এই পেয়ারটা ভাই চাইলে 800 টাকা, নিলে একদম 700 টাকা থাকবো, মাত্র 700 টাকা থাকবো, একদম থাকবো।
মাত্র 700 একদম। আচ্ছা একদম করলে 600 টাকা করে দেন যান।
আচ্ছা একদম 600 টাকায়।
তো দর্শক মাত্র 600 টাকা জোড়ায় মানে রানিং পেয়ারটা। দর্শক যার যেটা পছন্দ হয় তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম মাত্র 600 টাকায় পেয়ার। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে হোমা কবুতর না ভাই?
একবার হুমা ভাই,
বার হোমা কবুতর দেখেন, আর ঠোঁট আর গিয়ারগুলো দেখেন, মারাত্মক গিয়ার কিন্তু দেখছেন, দুটোটা কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ দেখছেন।
দুটোটাই সেম।
তো সম্ভবত সামনেটা হচ্ছে মাদি, পিছেটাই নর নাকি ভাই?
জি ভাই নর। এটা ভাই বাঞ্জা ভাই, যে কোনো সময় ডিম দিলে বসবে, আর যে কোনো সময় বাচ্চা দিলে খাওয়াবে।
বাঞ্জা, এটা কি প্লাস্টিক ডিম?
প্লাস্টিক দিয়ে বসায় রাখছি ভাই।
বাচ্চা দিলেও বসে খাওয়ায়, ডিম দিলেও।
এখন বাচ্চা দিলে এখন খাওয়াইবো ভাই, এখন দিলে এখনই খাওয়াইবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
আর 3-4টা করে বাচ্চা খাওয়ানো যায় একে দিয়ে, একে দিয়ে।
3-4টা বাচ্চা মানুষ করতে পারবে।
খালি সকালবেলা আধা কেজি খাবার দিয়ে রাখলে হয়েছে,
আধা কেজি খাবার দিয়ে খাওয়াইলেও 3-4টা মাশাআল্লাহ বাচ্চা মানুষ করতে পারবে ইনশাআল্লাহ।
মানে 3-4টা এই করা যায়। জি
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
ভাই, এটা চাইলে 3000, একদম 2500 টাকা থাকবো ভাই।
চাইলে 3000, নিলে একদম 2500।
জি ভাই, এটা কোনো দামাদামি চলবো না ভাই, যার ভাল লাগবে শুধু যার ভাল লাগবে।
তো দর্শক বাঞ্জা ফোস্টারিং করার জন্য আপনাদের বেস্ট।
জি জি, এখন প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিক দিলেও বসে।
তো দর্শক প্লাস্টিক দিলে বসে না, তো একদম থাকছে মাত্র 2500 টাকায়।
জি জি, এখন একদম 2500 টাকা থাকবো।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাদের পোস্টারিং করার সময় সমস্যা হয় তাদের জন্য কিন্তু একদমই কিন্তু পারফেক্ট। তো দর্শক অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি কিন্তু এখানে আরও এক জোড়া হোয়াইট কালার মধ্যে রেসার কবুতর, আর গিয়ারগুলো দেখেন লাল গিয়ারের মধ্যে দেখেন যে চোখ, এটা হচ্ছে নর,
জি ভাই, নটটা ভাই রেস করানো আছে, নটটা উড়ানো আছে, অনেক অনেক দূর উড়ানো আছে।
অনেক দূর উড়ানো আছে না?
জি জি জি,
আচ্ছা, তো এটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা বাচ্চা কেমনে কি ভাই?
এটা ভাই চাইলে ভাই 1500, নিলে একদম মাত্র 1200 টাকা থাকবো, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
অনেক বড় সাইজ, আর বাচ্চা কাচ্চা ভাই উড়াইতে পারবো বেশ, খাওয়ার বাচ্চায় 500 টাকা জোড়া বিক্রি করতে পারবো,
তো দর্শক বুঝতেই পারলেন খামারি হাসান ভাইয়ের কথা। তো একদম থাকছে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ দেখবেন, আর রেসার কবুতর খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাত্র দাম থাকছে 1200 টাকায়। প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি হাই ফ্লায়ার এক জোড়া কবুতর, রেসার কবুতর মাশাআল্লাহ।
এটা কিটেল বেড়ালেন, চোখটা দেখা দেন তাইলে বুঝবো না চোখটা কি।
দেখছেন চোখ দেখেন, এটা হচ্ছে কি নর, আর এটা হচ্ছে মাদি, সেম চোখ সেম বডি, কেন দেখেন একই কালার।
নর মাদি সেম টু সেম চোখ। আমি একবার ডিম বাচ্চা নিয়েছি ভাই অলরেডি, একবার ডিম বাচ্চা করাইছি ভাই, অনেক বড় সাইজ।
একবার ডিম বাচ্চা করাইছেন। তো দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে।
জি জি জি,
তো এই পেয়ারটা কেমন কি রাখবেন ভাই?
এই প্যাডটা চাইলে ভাই 2000, নিলে একদম 1500 টাকা থাকবো, কোনো দামাদামি না, মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায়। তাও পাইটের মতো দর্শক দেখেন, তাও এটা কিটেল ব্লাড লাইন, মাত্র 1500 টাকায়।
জি, কিটেল বেড়ালেন
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ একদমই কিন্তু টপ কোয়ালিটির, আর চোখের গিয়ারটা দেখে বুঝতেই পারতেছেন, চোখগুলো দেখেই আমি তো দেখাই দিচ্ছি, তারপর আবার দেখাই দিই। দেখেন এই যে এটা হচ্ছে মাদি আর এইটা হচ্ছে নর।
সেম টু সেম ভাই।
তো দর্শক যার যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি কবুতর ভাই এটা, লোটন।
এটা লোডন ভাই,
তো দেখেন গিয়ারগুলো দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, তার একদম গোলাপি ঠোঁটে দেখেন।
গোলাপি টোটে। জি, পিসেরটা নর ভাই, সামনেরটা মাদি।
তো পিছেরটা কি নর আর সামনেটা কি মাদি? তো দর্শক কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, একদমই ধবধবে সাদা লোটন কবুতর। লোটে তো ভাই না?
একদম রানিং ভাই, পায়ে ফেদার গুলো দেয় দেন।
আচ্ছা, তো লোটে তো
এটা ভাই লোটে না, এটা লোটে, এটা লোটে না,
লুটবো না, একটা লোটে নাকি?
ওই যে শুধু মাদিটা লোটে, নটটা লোটে না,
শুধু মাদিটা লোটে, নটটা লোটে না।
নটটা লোটে না। জি
আচ্ছা, তো তাহলে কম দাও দাম থাকবে নাকি?
জি, এটা হ্যাঁ জি, এটা চাইলে 1000, নিলে 800 টাকা।
আচ্ছা, তো কেমনে কি রাখবেন এই পেয়ারটা? মাত্র 800 লোটন,
800 টাকা মাদির দামে শুধু
মাদির দামে জোড়া সম্পূর্ণ কি জোড়াটাই ফ্রি।
জোড়াটাই ফ্রি।
তো দর্শক মাত্র 800 টাকায় লোটন। তো যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র 800 টাকায়। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া রেসার কবুতর আর টপ কোয়ালিটির চোখের গেরলা দেখা, এটা জুম করে দেখাই দিই। দেখেন মাদিরা রেস করে না,
এটা মাদিটা ভাই রেস করা কিলাবে ভাই, ট্যাগ দেন আর মানে এটা দেখলেই বুঝবেন আর কি, ট্যাগ লাগানো আছে।
পায়ে ট্যাগ লাগানো আছে হচ্ছে মাদি, এই যেটা আচ্ছা রেস করানো না।
জি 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 জি, এটা রেস করানো।
তো মাদিরা দর্শক রেস করানো কবুতর, আর ডানেরটা হচ্ছে নর।
নটটা অনেক বড় সাইজ আর কি।
আর বিগ সাইজের মধ্যে খুবই ছটফটা কবুতর দেখেন, মানে সাইরা দিলে যাটা তার কাছে কিন্তু মানে মিনিটে চলে যাবে দর্শক।
জি ভাই,
তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন ভাই?
এটা ভাই চাইলে ভাই 1500, নিলে একদম 1200 টাকা দেখবো।
মাত্র 1200 টাকা রেজাল্ট করা কবুতর।
জি জি, ওই সিঙ্গেল মাদিটা নিলে 1000 টাকা দেখবো, আর সিঙ্গেল নন নিলে 500 টাকা।
আর সিঙ্গেল মাদিরা যদি কেউ নিতে চান 1000 টাকা, নটটা নিলে একদম 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। জি,
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেন কোয়ালিটি আর সাইজ দেখবেন। মাত্র জোড়াটা মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি কিন্তু এখানে আরও এক জোড়া গোল্লা কবুতর, তাও আবার কালারটা কিন্তু আনকমন একটা কালার, দেখছেন অ্যান্ডোনেজের মতো কালার দেখেন এই যে।
অ্যান্ডোলোজেনের মতো আছে ভাই। জি জি,
তো দাঁড়ানোর গেট আপটাও যেরকম মাশাআল্লাহ দেখার মতো, আর কালারটাও কিন্তু মাদিরা বোম্বাই।
আর মাদিটা বোম্বাই ভাই, মাদিটা বোম্বাই। জি, মাদিটা বোম্বাই, আপাতত জোড়া দেওয়া আছে আর কি।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি রাখবেন ভাই?
ভাই এটা চাইলে 1200, নিলে সই একদম 1000 টাকা। আর নরের দামে হোক আর মাদির দামে হোক।
মাত্র 1000 টাকায়।
জি,
তো অ্যান্ডোলজির মধ্যে একটা নর রাজগোল্লা কবুতর দর্শক, চুইঠাল দেখেন সাইজটাও কিন্তু, আর বোম্বাইয়ের হচ্ছে মাদি, তো একদম 1000।
তারপরে বোম্বাই ব্ল্যাক মাদি, মাদি জি, একদম শর্টফটে কবুতর ভাই। জি,
তো দর্শক মাত্র 1000 টাকা এই পেয়ার। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি কিন্তু এখানে আরও এক জোড়া কবুতর, একটা হচ্ছে বোম্বাই আর ব্ল্যাক চেক হচ্ছে মাদি।
ব্ল্যাক চেক মাদি ভাই, বোম্বাই। জি জি জি,
এটা কি বোম্বাই? আর কি বেবি দেখা যাবে একটা,
বেবি ভাই, লক্ষের বেবি আছে ভাই।
এটা লক্ষার বেবি না?
জি জি জি,
এটা অ্যান্ডোনেশিয়ার কালার মধ্যে লক্ষার বেবি দেখেন এই যে।
লক্ষের বেবি।
দেখছেন মাশাআল্লাহ।
লক্ষার বেবি আছে।
এটা হচ্ছে বেবি আর নটটা হচ্ছে গিরিবাস।
আর নটটা গিরিবাজ, নটটা গিরিবাজ ভাই, টাইগার গিরিবাজ, অনেক বড় সাইজ।
কালারটার সাইজটা কিন্তু বিগ সাইজের দেখেন, টাইগার গিরিবাস। তো ভাই ফ্যামিলি প্যাকেজটা কেমনে কি রাখবেন?
জি ভাই, ফ্যামিলি প্যাকেজটা ভাই একদম মাত্র 800 টাকা থাকবো, কোনো দামাদামি নাই।
মাত্র 800 টাকায় বাচ্চা সহকারে।
জি জি, বাচ্চা সহকারে।
তো দর্শক একটা বোম্বাইয়ের মাদির দামই আছে কিন্তু 1000 টাকা।
আর মাদির দামি ভাই, মাদির দামি 3 পিস করবো বেবি সহ ভাই।
তো মাত্র 800 টাকায় 3 পিস কবুতর মানে বেবি সহকারে। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে মন্ডিয়ান ক্রস, তাই না ভাই?
জি ভাই, জি জি, এটা নর মাদি।
আর এটা হচ্ছে নর, আর রেচারের এটা হচ্ছে কি মাদি। আপাতত কি জোড়া দেওয়া না,
আপাতত জোড়া দেওয়া বলতে এটাতে একবার বাচ্চা করাইছি ভাই, একবার বাচ্চা করাইছি, খাওয়ার বাচ্চা ভাই 500 টাকা বেঁচে দিছি ভাই।
বাচ্চা করাইছেন, খাবার বাচ্চা বা 500টা বিক্রি হয়ে গেছে,
অনেক বড় সাইজ, আর বাচ্চাও প্রচুর পরিমাণ খাওয়ায় বাচ্চাকে।
বাচ্চাকে প্রচুর পরিমাণ খাওয়ায়।
যারা বাচ্চা খাইতে চায়, বাচ্চা মানে উড়াতে চায়, হালকা পাতলা বাচ্চা খাওয়ার জন্য বেস্ট হইব ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
এই পেয়ারটা ভাই একদম 1500 টাকা থাকবে ভাই, আর নরের দামে শুধু, মন্ডে নরের দামে।
মাত্র 1500 টাকা, শুধু নরের দামে মাদিটা কিন্তু সম্পূর্ণ থাকছে ফ্রি, মাত্র 1500 টাকা জোড়াটা দর্শক।
জি জি ভাই, 1500 টাকা জোড়াটা ভাই।
তো দর্শক যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এটা শুধু কাল দুইবার বাচ্চা বিক্রি করবো ভাই, আর কিছু না।
দুইবার বাচ্চা বিক্রি করলে কিন্তু টাকা কিন্তু উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
নাম কি পাল্টা,
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজন লক্ষা কবুতর দেখেন, টেল পিছনে টেলগুলো দেখেন আর দাঁড়ানো বসানোর গেট আপটা দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে।
সাইজটা অনেক বড়।
আর হাড়িটা কি নর না মাদি?
হাইটটা নর ভাই, হাইয়ের নিচেরটা মাদি।
আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি। কি ডিম আছে না কি আছে ভাই? বাচ্চা একটা ডিম পারছে না,
একটা ডিম আছে ভাই। জি, একটা ডিম পারছে ভাই, একটা ডিম পালতে পারছে, আর একটা ডিম ভেঙে আলাইছে ভাই।
ওই ইন্দুরের কারণে কি নষ্ট হয়ে গেছে একটা।
ইন্দুরে ডিস্টার্ব করে তো, একটা ডিম নষ্ট হয়ে ভেঙে গেছে ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
চাইলে ভাই 2500 ভাই, এই ব্যাটটা নিলে একদম 2200 টাকা দেখবো,
চাওয়া দাম 2500, নিলে একদম 2200।
একদম 2200 থাকবো ভাই।
আচ্ছা বরাবর 2000 টাকা করে দেন না ভাই।
আচ্ছা, একদম 2000 টাকা থাকলো। এটা মাস্টার পেয়ার ভাই,
তো দর্শক মাত্র মাস্টার পেয়ার মাত্র 2000 টাকা লক্ষা কবুতর, তা ব্ল্যাক কালার দর্শক
একদম ব্ল্যাক, আর টেলগুলো অনেক বড় ভাই, নটটা উঠাই দেখা যায়।
এই যে দেখেন, দেখছেন বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। তো একদম থাকছে মাত্র 2000 ভাই।
একদম 2000 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার হাসান ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া শৌখিন কবুতর দেখেন, আর গেট আপটা সাইজটা দেখছেন বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি। হাড়িটা কি হয় নর, আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি,
হাড়িটা নর ভাই, নটটা হাড়ের নিচেরটা মাদি, নটটা ডাবল ইম্পোর্টের ভাই।
ডাবল ইনপুটের, ডাবল রিং করানো আছে দেখো দর্শক, ডাবল রিংয়ের ইনপুটের কবুতর, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর দেখেন।
জি জি, ইম্পোর্টের, নিচেরটা মাদি ভাই।
তো বুঝতেই পারছেন তো কোনটা নর কোনটা মাদি। তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
আর মাদির কোয়ালিটি ভাই 100 100 একদম।
আর কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন একদমই কিন্তু টানা পায়ের, দেখছেন দোনোটাই টানা পায়ের।
কোয়ালিটিটা খুব সুন্দর আছে, মাদির কোয়ালিটি অনেক বড় সাইজ। জি জি, টানা ভাই দুটোটাই।
তো আচ্ছা
এটা চাইলে ভাই 3500 ভাই, নিলে একদম 3000 টাকা দেখবো।
মাত্র 3000।
আর সিঙ্গেল মাদি ভেঙে নিলে মাত্র 2000 টাকা দেখবো।
আর মাদি সিঙ্গের কেউ যদি করার প্রয়োজন হয় দাম থাকছে মাত্র 2000, নটটা হচ্ছে 1500।
2000, নটটা 1500 ভাই। জি জি
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর, শৌখিন কবুতর, একটা হচ্ছে অ্যান্ডোনেজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক।
জি জি, নর ভাই, শোকিং এর নর,
অ্যান্ডোনেজিয়ানটা হচ্ছে কি নর, আর শৌখিন নর আছে মাদিটা হচ্ছে যে নিচেরটা হচ্ছে মাদি, মাদি মন্ডিয়ানের সাথে ক্রস, এটা হচ্ছে মাদি।
মুন্ডিয়ানের সাথে করস মাদিটা, মাদিটা অনেক বড় সাইজ আর কি।
দেখেন এই বিগ সাইজের মধ্যে এই যে, আর এটা হচ্ছে নর কবুতর।
এটা কিছুদিনের মধ্যে ভাই ডিম দেওয়া লাগবো, বেডিং কমপ্লিট আর কি।
আচ্ছা কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে,
সর্বোচ্চ এক সপ্তাহ 5 দিন।
সর্বোচ্চ এক সপ্তাহ 5 দিন।
জি,
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এটা ভাই চাইলে 3000, শুধু নরের দামে মাত্র 2500 টাকা থাকবো।
মাত্র 2500।
আর নরটা লাইট কালার, একদম লাইট কালার দেখেন।
একদমই লাইট কালার অ্যান্ডোনেজিয়ান দর্শক দেখেন, তো দাম চাচ্ছে মাত্র 2500 টাকায় জোড়াটাই।
জি, মাত্র 2500 টাকা থাকবো, জোড়াটাই 2500 টাকা থাকবো।
তো দর্শক একেবারে কিন্তু সস্তা দাম, মানে একেবারে সস্তা দাম, মাত্র 2500 টাকায় শৌখিন কবুতর।
জি ভাই, এর বাচ্চা কাচ্চাও শৌখিনের মতো হবে ভাই, বা বাচ্চা অ্যান্ডোলজিয়ান আসবে, অ্যান্ডোলজিয়ান আসবে।
আচ্ছা অ্যান্ডোনেজিয়ান শৌখিন আসে তাই না? এক জোড়া বাচ্চা বিক্রি করলে কিন্তু টাকা উসুল হয়ে যায় দর্শক।
এক জোড়া বাচ্চা ভাই 1500 টাকা বিক্রি করে পারবো, 1000-1500 টাকা বিক্রি করে পারবো।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একদমই বিগ সাইজের মধ্যে দেখেন, কাওয়ার ঠোঁট যাকে বলা হয়, একদমই বড় ঠোঁট আর মোটা ঠোঁট, অনেক মোটা ঠোঁট দেখেন, এক্সিবিশন তাই না ভাই?
কাওয়া ঠোঁট একদম বড় ঠোঁট, অনেক বড় সাইজ। জি
আর হাড়িটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা এটা হচ্ছে মাদি কবুতর দেখেন, বিগ সাইজের মধ্যে এক জোড়া এক্সিবিশন দর্শক, অনেক বড় সাইজ দেখেন।
জি জি, অনেক বড় সাইজ ভাই। আরে মল্টিং ক্লিয়ার হয়েছে,
আচ্ছা মল্টিং সম্পূর্ণ ক্লিয়ার,
সম্পূর্ণ হয়েছে, আশা করি 10-15 দিন সময় নেবে ডিম দেওয়ার জন্য।
10-15-এর মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই,
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এটা চাইলে ভাই 3000 টাকা, নিলে আজকে মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 একদম।
চাইলে 3000, বিক্রি কত করবেন? মাত্র 2000, একদম 2000 টাকা দর্শক। এক্সিবিশন তো টপ কোয়ালিটির মধ্যে বিগ সাইজ দর্শক দেখেন, আর চোখ শেপগুলো দেখাই দেই, পাথর চোখের, আর শেপগুলো দেখেন সেম টু সেম, দেখছেন একদমই মোটা শেপ দেখেন।
জি, দুটোটাই পাথর চোখ।
তো দর্শক দাম থাকছে মাত্র 2000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।